সাতটি জায়গায় নামাজ পড়া নিষেধ। কোন সেই ৭ জায়গা যা আমরা তালাশ করি? চলুন আজকে সেই ৭টা জায়গা নিয়েই রসুলের হাদিস থেকে সরাসরি আলোচনা করব।
রহমতে আলম নবী নূরে মুজাসসাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। দূরের ও কাছের, দেশ ও বিদেশের যে যেখান থেকে শুনছেন সবাইকে আন্তরিক সালাম এবং মোবারকবাদ। সম্মানিত দর্শক শ্রোতা, আজ আমরা আলোচনা করব কয়টি জায়গায় সেজদা করা বা নামাজ পড়া নিষেধ, এ ব্যাপারে রসুল কি বলেছেন। ইবনে মাজাহ শরীফ এবং তিরমিজি শরীফের মধ্যে একটি হাদিস এসেছে, সেই হাদিসটাই আজ আলোচনা করব ইনশাআল্লাহ। আন ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসখানা বর্ণিত। ক্বালা, তিনি বলেন, নাহা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন ইউসাল্লিয়া ফি সাবআতি মাওয়াতিনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ৭টি স্থানে নামাজ পড়ার জন্য নিষেধ করেছেন। কোন সেই ৭ জায়গা? সেই ৭ জায়গার মধ্যে একটি জায়গা হলো ফিল মাজবালাতি, আবর্জনা রাখার জায়গা। যেই জায়গাতে আবর্জনা রাখা হয় এমন জায়গাতে নামাজ পড়তে রাসূলুল্লাহ নিষেধ করলেন। ২ নাম্বার ওয়াল মাজজারাতি, ২ নাম্বার হলো যেই স্থানে জবাই করা হয়, পশু জবাই করার স্থানে নামাজ পড়তে আল্লাহ রসুল নিষেধ করলেন। ৩ নাম্বার ওয়াল মাকবারাতি, যেখানে মানুষকে কবর দেওয়া হয়, কবরের উপরে নামাজ পড়তে ৩ নম্বরে রসুল নিষেধ করলেন। ৪ নাম্বার ওয়াকারি আতি তরিকে, একদম রাস্তার মাঝখানে, যেই রাস্তা দিয়ে মানুষ চলাচল করে অনবরত, এই রাস্তার মাঝখানে রাস্তার উপরে নামাজ পড়তে রসুল নিষেধ করলেন। চলাচলের পথ ব্যাঘাত ঘটিয়ে নামাজ পড়া রসুলের নিষেধ আছে। এরপরে আল্লাহ রসুল বললেন যে ওয়াফিল হাম্মামি, যেখানে গোসল করা হয় এই গোসলখানাতেও নামাজ পড়া নিষেধ।
গোসলখানাতেও নামাজ পড়তে নিষেধ করলেন। এরপরে রসুল নিষেধ করলেন ওয়াফি মাওয়াতিনিল ইবিলি, যেই জায়গায় উট রাখা হয়, উটের বাথান, এই উটের বাথানে বা উট যেই ঘরের মধ্যে, যেই খোয়ারের মধ্যে যেই জায়গায় বেঁধে রাখা হয় বা রেখে দেওয়া হয়, এই জায়গাতে নামাজ পড়তে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে নিষেধ করলেন। আর সর্বশেষ ৭ নম্বর জায়গা হলো ওয়া ফাওকা জাহরি বাইতিল্লাহ, খানাই কাবা, আল্লাহর ঘর, ওই খানাই কাবার ছাদের উপরে, কাবা ঘরের ছাদের উপরে নামাজ পড়তে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করলেন। তাহলে এই যে ৭টা জায়গা, যেই ৭ জায়গাতে নামাজ পড়া নিষেধ, বাদবাকি যে কোনো স্থানে আমি আপনি নামাজ আদায় করতে পারব। অবশ্যই আমাদের এই জিনিসগুলোর দিকে খেয়াল রাখা উচিত। আমরা অনেক সময় এগুলো কিন্তু ভুল করে ফেলি, কোন জায়গাতে নামাজ পড়া যাবে আর কোন জায়গাতে যাবে না, এগুলোর বেলায় আমরা কিন্তু সচেতন হই না। এই জন্য নামাজ পড়ব এমন একটা জায়গায় যেই জায়গাতে নিষেধ নাই। তাহলে আজকে আমরা যে ৭টা জায়গা শুনলাম, এই ৭টা জায়গা দেখে তারপরে আমরা অবশ্যই নামাজ আদায় করার জন্য চেষ্টা করব। আল্লাহ পাক আমাদেরকে কবুল করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।